Khulna বিশ্ববিদ্যালয়ে raging, মারামারি, ধর্ম অবমাননা ও মাদকসহ বিভিন্ন শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বারো জনকে বহিষ্কার সহ উনিশ জন শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গত নয় অক্টোবর অনুষ্ঠিত শৃঙ্খলা বোর্ডের সাতাশতম সভায় তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়। অপরাধের মাত্রাভেদে শিক্ষার্থীদের স্থায়ী বহিষ্কার, সাময়িক বহিষ্কার ও আর্থিক জরিমানার মতো বিভিন্ন শাস্তি দেওয়া হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয় ছাত্র বিষয়ক পরিচালকের দপ্তর এ তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। যাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের জন্য তৈরি করা ছাত্র বিষয়ক পরিচালকের দপ্তরের আদেশে বলা হয়েছে, শিক্ষকের উপর আঘাতের অভিযোগে বাংলা ডিসিপ্লিনের শিক্ষার্থী মোবারক হোসেন নোমানকে স্থায়ী বহিষ্কার, সনদ বাতিল ও ক্যাম্পাসে আজীবন প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে নিঃশর্ত ক্ষমা চাওয়ায় মানবিক বিবেচনায় তার সনদ বাতিলের সিদ্ধান্তটি শর্ত সাপেক্ষে স্থগিত করা হয়েছে। মাদক সেবন, ক্রয় ও বিক্রয়ের অভিযোগে অর্থনীতি ডিসিপ্লিনের হাসান হাওলাদার এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা ডিসিপ্লিনের আমিনুল ইসলামকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। ক্যাম্পাসে মারামারির ঘটনায় আইন ডিসিপ্লিনের মোহাম্মদ জাহিদুল ইসলামকে স্থায়ী বহিষ্কারের শাস্তি দেওয়া হয়েছে। একই অভিযোগে আইন ডিসিপ্লিনের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মেহরাফ হোসেন রাব্বি ও আমিনুল এহসানকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আচরণ শৃঙ্খলা অধ্যাদেশ পরিপন্থী কোনো কাজে জড়িত না হওয়ার শর্তে অভিভাবক সহ মুচলেকা প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। র্যাগিংয়ের সম্পৃক্ততার দায়ে গণিত ডিসিপ্লিনের শিক্ষার্থী কে এম রাউফুল আলম অর্ণবকে ছয় মাসের জন্য বহিষ্কার ও রিমন মিয়া, আহসান হাবিব এবং মোহাম্মদ সালমান হোসেনকে পাঁচ হাজার টাকা করে জরিমানা ও অভিভাবক সহ মুচলেকা প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ক্যাম্পাসে মারামারির ঘটনায় শিক্ষা ডিসিপ্লিনের ওমর ফারুক সাদমান উদ্দৌলাকে বর্তমান টার্মের জন্য একাডেমিক কার্যক্রম থেকে বহিষ্কার এবং ব্যবসা প্রশাসন ডিসিপ্লিনের মনিরুজ্জামান রিয়াদ ও শিক্ষা ডিসিপ্লিনের জিয়াদ আল শামসকে পাঁচ হাজার টাকা করে জরিমানা ও অভিভাবক সহ মুচলেকা প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। গালিগালাজ ও প্রাণনাশের হুমকির অভিযোগে গণিত ডিসিপ্লিনের আরও তিন শিক্ষার্থী বাবুল আক্তার দুর্জয়, রাশেদ খান মেনন এবং বাঁধন রায়কে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়া ফেসবুকে ধর্ম অবমাননা ও জুলাই আন্দোলনকে কটাক্ষ করার অভিযোগে গণযোগাযোগ ও সাংবাদিকতা ডিসিপ্লিনের রাসেল শেখকেও স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। ইসলাম ধর্মের ফরজ বিধান নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় গণযোগাযোগ ও সাংবাদিকতা ডিসিপ্লিনের তনয় রায়কে দুই বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.